এটা কি মূর্খামি নাকি পাকিস্তানের চালাকি? কালকের গোটা ঘটনাটার পরে এটাকে একটা রিলিজিয়ান রং লাগিয়ে ধর্মের রং লাগাবার চেষ্টা করছে পাকিস্তান। কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা ছিল একটা অ্যান্টি টেরার অ্যাক্ট, যেখানে ইন্ডিয়া শুধুমাত্র টেরারিজম ইনফ্রাস্ট্রাকচারকেই অ্যাটাক করেছে।
আর সোশ্যাল মিডিয়ার গ্যালারিতে দর্শক হয়ে বসে যে এক রিলিজিয়ানের লোকেরা বলছে এবার তো ইন্ডিয়া শায়েস্তা হবে, আর আর এক রিলিজিয়ানের লোকেরা বলছে এবার তো পাকিস্তান শায়েস্তা হবে, তাদের উদ্দেশ্যে বলবো আমার কথা বাদ দিন, আমি তো চিরকালই এইসব ব্যাপারে আউটস্পোকেন। এই ভিডিওটার পরে যতগুলো নেগেটিভ কমেন্ট পড়বে আমার তাতে জাস্ট কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলছি, এক শিয়াল ডাকলে বাকি সব শিয়ালের মতো আপনাদেরকেও কি হুক্কা হুয়া করে ডাক দিতে হবে? নিজেদের বুদ্ধি আর শিক্ষাটাকে একটু কাজে লাগান। এখানে রিলিজিয়ান রংটাকে কেন আনতে দিচ্ছেন? এখন আপনাদের সবার কি এইটুকুই কাম্য নয় যে দুটো দেশের মধ্যেই একটাই কাম্য হওয়া উচিত আমাদের, আর সেটা হচ্ছে শান্তি?